আর is equal to হচ্ছে ডাব্লিউ মাইনাস এফসি, মাইনাস দিতে পারি, ডাব্লুটা বড় এই জন্য ডাব্লুটা আগে লিখলাম। এইটা হচ্ছে আমাদের এই ক্ষেত্রের সূত্র। মেডিকেল দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে মহাকর্ষ অভিকর্ষ অধ্যায় থেকে খুবই ইন্টারেস্টিং একটা কোশ্চেন আসছিল। কোশ্চেনটা কিছুটা এরকম ছিল যে পৃথিবীর ঘূর্ণন হঠাৎ থেমে গেলে ভূপৃষ্ঠের কোনো স্থানে অভিকর্ষ ত্বরণের মানের কিরূপ পরিবর্তন হবে। আসলে কোশ্চেনটার অ্যান্সার একটা ওয়ার্ড জাস্ট, কিন্তু সেই একটা ওয়ার্ডের পিছনে অনেক ডিটেলস আছে। আজকের ক্লাসে আমরা সেই ডিটেলসগুলোই জানার চেষ্টা করব। তাহলে দেরি না করে শুরু করা যাক। এক নম্বরে পৃথিবীর আকৃতি। তো পৃথিবী আসলে কিন্তু সম্পূর্ণরূপে বৃত্তাকার নয়, পৃথিবী কিন্তু আসলে কমলা লেবুর মতো। তো এই কমলা লেবুর মতো আকৃতি হওয়ার ফলে পৃথিবীর বিভিন্ন স্থানে আর অর্থাৎ পৃথিবীর ব্যাসার্ধ বিভিন্ন রকম হয়, এইটার কারণে হচ্ছে জি এর মানের চেঞ্জ হয়। দুই নম্বরে আছে হচ্ছে উচ্চতার ক্রিয়া। আমরা যদি ভূপৃষ্ঠ থেকে উপরের দিকে যাই তাহলে জি এর মান কমে, আবার ভূপৃষ্ঠ হতে নিচের দিকে যদি নামি তাহলে জি এর মান কমে। এই উচ্চতার কারণে যেটা চেঞ্জ হয় সেটা হচ্ছে উচ্চতার ক্রিয়ার মধ্যে ইনক্লুডেড। আর তিন নাম্বার এটা হচ্ছে ঘূর্ণনজনিত ক্রিয়া। এই যে পৃথিবী ঘুরতেছে, এই পৃথিবী ঘোরার কারণেও অভিকর্ষ ত্বরণের মানের পরিবর্তন ঘটে। তো এই ঘূর্ণনজনিত ক্রিয়া এইটাই হচ্ছে আজকের মেইন আলোচনার বিষয়। কারণ এই পৃথিবীর ঘূর্ণন হঠাৎ থেমে গেলে তাহলে আমাদের এই ঘূর্ণনজনিত ক্রিয়াতে কিভাবে জি এর মানটা আর কি চেঞ্জ হয় সেটা আগে আমরা ডেরিভেশন করব। তারপর হচ্ছে আমরা এই বিষুব অঞ্চল, মেরু অঞ্চল এই জায়গাগুলো নিয়েও একটু আলোচনা করব। তো তাহলে দেরি না করে শুরু করা যাক। তাহলে এবার আমরা হচ্ছে ঘূর্ণনজনিত ক্রিয়া নিয়ে আগে আলোচনা করব। ঘূর্ণনজনিত ক্রিয়া একটু শেপ দেওয়ার চেষ্টা করি আমরা। তো পৃথিবী অ্যাকচুয়ালিতে কিন্তু সম্পূর্ণরূপে বৃত্তাকার না, পৃথিবী হচ্ছে যেদিক বরাবর ঘুরতেছে সেদিক বরাবর সামান্য একটু প্রসারিত। তো সেখান থেকে শুরু করি আমরা। তো পৃথিবীর অ্যাকচুয়াল স্ট্রাকচারটা এখানে জানা খুবই জরুরি, এই জন্য আমরা পৃথিবীর একটু ভালোভাবে আঁকানোর চেষ্টা করব। তো পৃথিবী অনেকটা এইরকম দেখতে। পৃথিবী আঁকানো একটু টাফ, অতটাও টাফ না, আসলে খুবই ইজি। তো পৃথিবী অনেকটা এরকম দেখতে। স্ট্রাকচার বোঝানোর জন্য আমরা আর কি এইভাবে আঁকালাম। এবার ফার্স্ট অফ অল পৃথিবীর দুইটা স্থান সম্পর্কে আমরা ধারণা নিব। প্রথমে হচ্ছে মেরু রেখা। এই যে পৃথিবী যে অক্ষকে কেন্দ্র করে ঘুরতেছে, পৃথিবী যে অক্ষটাকে কেন্দ্র করে রোটেট করতেছে, পৃথিবী কিন্তু এই যে এইভাবে রোটেট করতেছে, তাহলে এই রোটেশনটা যে অক্ষের সাপেক্ষে, এই রেখাটা কিন্তু অ্যাকচুয়ালিতে পৃথিবীর ভিতর দিয়ে গেছে, পৃথিবীর একদিক দিয়ে ছেদ করে অপর পাশ দিয়ে বের হয়ে চলে আসছে। এই রেখাটার নাম হচ্ছে আমরা বলতে পারি হচ্ছে মেরু রেখা। আর এর উপরে আর নিচে এই অঞ্চলগুলো হচ্ছে মেরু অঞ্চল। তো একটা সাইডে লিখলাম আমরা, এটা হচ্ছে পৃথিবীর মেরু অঞ্চল।
এটা হচ্ছে মেরু অঞ্চল। আর এই মেরু অঞ্চলের সাথে ঠিক পৃথিবীর মাঝ বরাবর গেছে এরকম একটা রেখা, এই রেখাটাকে বলা হচ্ছে বিষুব রেখা। অ্যাকচুয়ালিতে এই যে বাঁকানো রেখা, এই রেখাটা হচ্ছে আমাদের বিষুব রেখা, কিন্তু জাস্ট বোঝানোর সুবিধার্থে আমরা এই যে এই রেখাটাকে বললাম হচ্ছে এইটা হচ্ছে আমাদের বিষুব রেখা। তাহলে এটা হচ্ছে আমাদের মেরু রেখা লালটা, আর এইটা হচ্ছে আমাদের বিষুব রেখা। এই অঞ্চলগুলো হবে হচ্ছে তাহলে কি, এই অঞ্চলগুলো হবে হচ্ছে বিষুব অঞ্চল। তাহলে এই অঞ্চলগুলো হচ্ছে বিষুব অঞ্চল। ওই পাশে আসলে অনেক ক্যালকুলেশন আছে তো এই জন্য এই পাশে লিখলাম। এইটা হচ্ছে আমাদের বিষুব অঞ্চল আর ওইটা হচ্ছে আমাদের মেরু অঞ্চল। তাহলে এবার এই বিষুব অঞ্চল আর এই মেরু অঞ্চল, এই দুই জায়গাতে আমরা মেলা কিছু দেখব। তো প্রথমে যে জিনিসটা আসবে সেটা হচ্ছে, এখানে আমরা একটা বস্তু নিলাম, এখানে আমরা একটা বস্তু নিলাম। তাহলে এই বস্তু কেন পৃথিবী থেকে পড়ে যাচ্ছে না? আমার কথা হচ্ছে যে এটা কি জোড়া দিয়ে লাগানো আছে, আঠা দিয়ে জোড়া লাগানো আছে? আঠা দিয়ে তো জোড়া লাগানো নেই, তারপরেও এই বস্তুটা কেন পৃথিবীর এই অবস্থান থেকে কেন বিচ্যুত হচ্ছে না? তাহলে এই কোশ্চেনে সবার আগে অ্যান্সার আসবে কি সবার, যে একে টানতেছে হচ্ছে পৃথিবী তার নিজের দিকে। পৃথিবী যে বলে ওই বস্তুটাকে নিজের দিকে টানতেছে, যে বলে নিজের দিকে বস্তুটাকে টানতেছে, সেই বলটা হচ্ছে ওজন, পৃথিবীর ওজন ডাব্লু, আর এই ডাব্লু সমান আমরা জানি হচ্ছে এমজি। এই ওজনে অনেক অনেক ফোর্স, এটা এই ফোর্সে টেনে রাখার ফলে এই বস্তুটা এখান থেকে বিচ্যুত হচ্ছে না। এখন পৃথিবী তো ঘুরতেছেও, তাই না? পৃথিবী কিন্তু অনেক জোরে ঘুরতেছে। এই পৃথিবী ঘুরতেছে এই জন্যই তো সূর্য হচ্ছে পূর্ব দিকে দেখা যাচ্ছে, আবার কখনো পশ্চিম দিকে দেখা যাচ্ছে, এই ঘটনাগুলো ঘটতেছে। পৃথিবী না ঘুরলে একটা পাশে শুধু দিন হতো, আর এক পাশে শুধু রাত হতো, আলটিমেটলি লাইফ এক্সিস্ট করতো না। তাহলে এই ওজন কাজ করতেছে এবং পৃথিবী রোটেটও করতেছে। তাহলে কোনো জিনিস যদি রোটেশন করে, যে কোনো জিনিস যদি রোটেশন করা হয়, তাহলে রোটেশন করতে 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 ধরো তুমি সাপোজ একটা হচ্ছে সুতার সাথে একটা বোতল বেঁধে তুমি এভাবে ঘোরাচ্ছ, তাহলে ঘোরাতে ঘোরাতে তোমার হাত থেকে যদি বাই চান্স জিনিসটা ছিঁড়ে যায়, তাহলে কিন্তু সেটা দূরে গিয়ে ছিটকে পড়বে। তাহলে অবশ্যই এই বস্তুটার উপর একটা কেন্দ্র বিমুখী বলও কাজ করতেছে। তাহলে আমরা ধরে নিলাম সেই কেন্দ্র বিমুখী বল এই দিক বরাবর কাজ করতেছে। তাহলে এটা হচ্ছে আমাদের কেন্দ্র বিমুখী বল, এটাকে আমরা এফ সি দ্বারা প্রকাশ করলাম, কেন্দ্র বিমুখী বল। কেন্দ্রমুখী বল বা কেন্দ্র বিমুখী বলের ইকুয়েশনও কিন্তু আমরা জানি, এটা হচ্ছে M V square by R. তাহলে এই একটা বস্তুর উপরে এদিক বরাবর কাজ করতেছে হচ্ছে ওজন, এবং এদিক বরাবর কাজ করতেছে হচ্ছে কেন্দ্র বিমুখী বল। এখানেই কেন বস্তুটা ধরলেন ভাই, একটু উপরে বা অন্য জায়গায় হলে কি হতো? তো এইটা হচ্ছে বিষুব অঞ্চল। এই বিষুব অঞ্চল, এই যে বিষুব অঞ্চল দিয়ে আমরা প্রতিপাদনটা শুরু করলাম, পরবর্তীতে আমরা যে কোনো স্থানের জন্য প্রতিপাদন করব।
তাহলে এই বিষুব অঞ্চলে কি ঘটনা ঘটে, আমরা ফার্স্টে বিষুব অঞ্চলে হিসাব নিকাশটা করতে যাচ্ছি। তাহলে বিষুব অঞ্চলে এই বস্তুটা আছে, এই বস্তুটার উপর দুইটা বল কাজ করতেছে, একটা হচ্ছে ওজন W is equal to M G আর কেন্দ্র বিমুখী বল M V square by R. একটা বস্তুর উপর যদি এরকম দুইটা বল ক্রিয়া করে তাহলে সেক্ষেত্রে কিন্তু আমরা সামান্তরিক সূত্র পড়ছিলাম। সামান্তরিক সূত্রটা কেমন ছিল? সামান্তরিক সূত্র ছিল হচ্ছে যদি এই যে এরকম একটা বস্তুর উপর এদিক বরাবর একটা বল পি এবং এদিক বরাবর আরেকটা বল কিউ, এরকম দুইটা বল আলাদা আলাদা বল যদি এভাবে কাজ করে এবং এদের মধ্যবর্তী কোণ এদের মধ্যবর্তী কোণ যদি আলফা হয়, তাহলে সেক্ষেত্রে এই দুইটা লব্ধি হয়েছিল হচ্ছে তাদের দ্বারা গঠিত সামান্তরিকের হচ্ছে কর্ণ বরাবর, এই যে এই দুইটার কর্ণ বরাবর আসছিল হচ্ছে এই দুইটা ভেক্টরের ফলাফল বা রেজাল্টেন্ট বা আর। এবার আমরা হচ্ছে সামান্তরিকের এই বিষয়টাই আমরা সূত্রের সাহায্যে যদি প্রকাশ করতাম তাহলে কিছুটা এরকম আসতো বিষয়টা, R is equal to root over P square Q square plus two P Q cos alpha. তো যেখানে পি আর কিউ দূরে ক্রিয়াশীল বল ছিল, এখানে আমাদের কিন্তু ডাব্লু আর এই এফ সি এই দুটো কাজ করতেছে। তাহলে এইটার ক্ষেত্রে আমরা কি লিখতে পারি? এটার ক্ষেত্রে আমরা লিখতে পারি হচ্ছে এইটার ক্ষেত্রে যে ফলাফলটা আসবে সে ফলাফলটা আসবে হচ্ছে R is equal to root over W square plus F C square plus two W F C cos alpha. তাহলে এবার আমাকে বলো এই ডাব্লিউ আর এফ সির মধ্যবর্তী কোণ কত ডিগ্রি? দেখো এখানে কিন্তু দেখা যাচ্ছে ডাব্লিউ আর এফ সির মধ্যবর্তী কোণ স্পষ্ট দেখা যাচ্ছে। দেখো এখানে এদের মধ্যবর্তী কোণ কতখানি আসছে, এদের মধ্যবর্তী কোণ আসছে হচ্ছে একশো আশি ডিগ্রি। তাহলে এখানে আলফার ভ্যালু আমরা পাই গেলাম, এই যে পি আর কিউ এর মধ্যবর্তী কোণ একশো আশি ডিগ্রি, তাহলে এখানে আমরা আলফার ভ্যালু পাই গেলাম হচ্ছে একশো আশি ডিগ্রি। তাহলে এখানে আমরা আলফার ভ্যালুটা বসাই দিই, আলফার ভ্যালু হবে R is equal to root over W square plus F C square plus two W F C cos one eighty. তাহলে কজ একশো আশি বসালাম এখানে আমরা। তাহলে কজ একশো আশি ডিগ্রির মান কত বলো দেখি? কজ একশো আশি ডিগ্রির মান হচ্ছে মাইনাস ওয়ান। তার ফলে এখানে লব্ধি আর is equal to থাকবে হচ্ছে root over W square plus F C square minus, কারণ এই যে কজ একশো আশি ডিগ্রি, এই কজ একশো আশি ডিগ্রির মানই হচ্ছে মাইনাস ওয়ান, তাহলে এইটার মান হচ্ছে মাইনাস ওয়ান। এই মানটা মাইনাস ওয়ান হওয়ার কারণে এই মাইনাসটা সামনে চলে আসবে, তার ফলে ওখানে হবে হচ্ছে টু ডাব্লিউ এফ সি, কারণ মাইনাসটা সামনে লিখে ফেলছি। তাহলে এখানে দেখো A square minus two A B plus B square. তাহলে এখানে লব্ধির সূত্র কি হয়ে যাওয়া উচিত তাহলে বলো দেখি। এখানে লব্ধির সূত্র হয়ে যাওয়া উচিত আর is equal to, তাহলে A square minus two A B plus B square, that means A minus B whole square. তাহলে A minus B whole square করলে এই যে হোল স্কোয়ার আর রুট এই দুটো কাটা চলে যাচ্ছে, তাহলে আর is equal to আসবে হচ্ছে ডাব্লিউ মাইনাস এফ সি। তবে এখানে মাইনাস না দিয়ে এখানে ব্যবহার করা হয় হচ্ছে ডিফারেন্স, এখানে ব্যবহার করা হয় প্রথমে ডিফারেন্স, ডাব্লিউ ডিফারেন্স এফসি, কারণ আমরা জানি না এখনও যে আসলে ডাব্লিউ বেশি নাকি এফসি বেশি। তো এখানে আমরা একটু গেস করি, দেখো তো ডাব্লিউ বেশি নাকি এফসি বেশি। যদি এফসি বেশি হয়ে থাকতো তাহলে এই বস্তু কি পৃথিবীর সাথে লেগে থাকতো? এফসির প্রভাবে এই বস্তুটা চলে যেত না পৃথিবী ছেড়ে মহাশূন্য। তাহলে এই ডাব্লিউ অ্যাকচুয়ালিতে এই ডাব্লিউ এফসির চেয়ে অনেক গুণ বেশি। তার ফলে কি হচ্ছে বিষয়টা, তার ফলে আমরা এখানে লিখতে পারি W is much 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 greater than F C. ওজনটা কেন্দ্র বিমুখী বলা হচ্ছে অনেক বেশি, এই জন্যই তো আমরা বিল্ডিং বানাচ্ছি, আমরা দাঁড়াই আছি, এত কিছু করতেছি, সবই পৃথিবীর সাথে অ্যাডজাসেন্ট হয়ে আছে। এটা যদি না হতো, ওজনের মান যদি অনেক বেশি না হতো, তাহলে তো কেন্দ্র বিমুখী প্রভাবে সব কিছু পৃথিবী থেকে বিচ্ছিন্ন হয়ে যেত, মানব ইতিহাস আর সৃষ্টি হতো না। তাহলে এখান থেকে আমরা কি লিখতে পারি, তাহলে এখান থেকে লিখতে পারি যেহেতু ডাব্লিউ বেশি, that's why আমরা লাস্টে লিখতে পারি W R is equal to হচ্ছে ডাব্লিউ মাইনাস এফসি, মাইনাস দিতে পারি, ডাব্লিউটা বড় এই জন্য ডাব্লিউটা আগে লিখলাম। এইটা হচ্ছে আমাদের এই ক্ষেত্রের সূত্র, বিষুব অঞ্চলের ক্ষেত্রে এটা হচ্ছে আমাদের সূত্র। তাহলে এবার আমরা এই R is equal to W minus F C এখান থেকে দেখব বিষয়টা কি হয়। দেখো লাস্টে আমরা R is equal to W minus F C পাইছি। এখন আর কি, আর হচ্ছে ফলাফল, রেজাল্টেন্ট, এটাতে সবার লাস্টে আসছি। তাহলে দেখো এবার এই ওজন ডাব্লিউ is equal to আমরা কি জানি, ডাব্লিউ is equal to হচ্ছে এম জি, এটা নিয়ে কোনো সমস্যা নাই। কেন্দ্র বিমুখী বল, এটা হচ্ছে M V square by R. তাহলে এই দুটো আমরা আগেই দেখলাম। এবার এই লব্ধিটা কি, অ্যাকচুয়ালিতে লব্ধির জন্য কি সূত্রটা বসাবো? এই লব্ধি বা ফলাফল হচ্ছে, দেখো তো আলটিমেটলি এখানে ফলাফলটা কি হয়, পৃথিবীতে ফলাফল কি হয়? পৃথিবীতে ফলাফল হয় এই কেন্দ্রবিমুখী বল থাকার পরেও আমরা কিন্তু পৃথিবীর সাথে লেগে আছি। তাহলে হান্ড্রেড পার্সেন্ট শিওর এখানে আলটিমেটলি এই লব্ধিটা হবে ওজন, কারণ আমরা পৃথিবীতে লেগে থাকি হচ্ছে ওজনের ফলে। তাহলে এই লব্ধিটা আসলে ওজন ছাড়া অন্য কোনো কিছু হতে পারে না। কিন্তু এইটার ক্ষেত্রে ওজনের মানটা একটু আলাদা হবে, ভর তো চেঞ্জ হবে না, ভর সেমই থাকবে। যেহেতু ওজন চেঞ্জ হয়ে যাচ্ছে তার মানে শিওর এখানে অভিকর্ষ ত্বরণের কোনো না কোনো পরিবর্তন ঘটবে। তাহলে সেক্ষেত্রে অভিকর্ষ ত্বরণের পরিবর্তিত মান জি প্রাইম ধরবো আমরা। তো উভয় পক্ষ থেকে দেখো সব জায়গা থেকে এম কেটে দেওয়া যায়, তাহলে এম এম এম, তাহলে এখান থেকে থাকে হচ্ছে G prime is equal to G minus V square divide by R.
এখন নিউটনের বলবিদ্যা অধ্যায়ে আমরা কিন্তু পড়ছি এই যে ভি, ভি মানে কিন্তু ছিল হচ্ছে ওমেগা আর। মনে করে দেখো, এই ভি মানে ছিল হচ্ছে omega R, omega R is equal to লেখা গেছিল হচ্ছে ভি। নিউটনের বলবিদ্যা অধ্যায়ে এটা আমরা পড়ছিলাম। তো ভি এর এই মানটা নিয়ে কি আমরা এখানে বসাই দেব। তাহলে এখানে বসাই দিলে দেখা যাক ভি এর কি মান আসে। তাহলে এখানে G prime is equal to, তাহলে জি মাইনাস ভি এর পরিবর্তে আমরা লিখলাম হচ্ছে ওমেগা আর, তার উপরে স্কোয়ার। তাহলে এখানে নিচে আগে থেকে একটা আর ছিল, তাহলে এখান থেকে G prime is equal to লেখা যাবে হচ্ছে জি মাইনাস ওমেগা স্কোয়ার। তো এখানে আর দিয়ে আর স্কোয়ারকে কাটলে একটা আর থাকে, কিন্তু অ্যাকচুয়ালিতে হচ্ছে এই পৃথিবীর ব্যাসার্ধ, আমরা এই পৃথিবীর ব্যাসার্ধকে কি ধরি বলো? পৃথিবীর ব্যাসার্ধকে আমরা বড় আর ধরি। তাহলে পৃথিবীর ব্যাসার্ধ অ্যাকচুয়ালিতে হচ্ছে এটা বড় আর, এই যে পৃথিবী কতটুকু ব্যাসার্ধ সম্পন্ন এটা কিন্তু বড় আর। তাহলে কি আমরা ছোট আর দ্বারা প্রকাশ করি? ছোট আর দ্বারা কিন্তু প্রকাশ করি না, আমরা বড় আর দ্বারা প্রকাশ করি। তাহলে এখানে আমরা এবার বড় আর রিপ্লেস করব। তাহলে এখানে আমরা এবার বড় আর রিপ্লেস করব। তাহলে এই ছোট আর এর পরিবর্তে আমরা এখানে লিখতে পারি হচ্ছে বড় আর। তার ফলে এইটা হয়ে গেল হচ্ছে আমাদের কোন অঞ্চলের ক্ষেত্রে সূত্র। এটা আমরা প্রতিপাদন শুরু করছিলাম কিন্তু বিষুব অঞ্চলের ক্ষেত্রে। তাহলে বিষুব অঞ্চলের ক্ষেত্রে পরিবর্তিত অভিকর্ষ ত্বরণ নির্ণয় করার সূত্র হবে হচ্ছে G prime is equal to হচ্ছে জি মাইনাস ওমেগা স্কোয়ার বড় আর, কারণ পৃথিবীর ব্যাসার্ধ হচ্ছে বড় হাতের আর। এইটা কি, এই প্রতিপাদনটা কিন্তু আমরা শুরু করছিলাম হচ্ছে বিষুব অঞ্চলের ক্ষেত্রে। মনে করে দেখো, এই প্রতিপাদনটা শুরু হয়েছিল হচ্ছে আমাদের বিষুব অঞ্চলের ক্ষেত্রে। এই যে পৃথিবীর বিষুব অঞ্চলের ক্ষেত্রে আমরা এই প্রতিপাদনটা শুরু করছিলাম, এই যে বিষুব অঞ্চলে ছিল। কিন্তু যদি বিষুব অঞ্চলে না হয়ে অন্য কোনো স্থানে হতো, এখানে হতো বা এখানে হতো বা এখানে হতো বা মেরু অঞ্চলে হতো, কোনো একটা অন্য কোনো বিষুব অঞ্চল বাদে অন্য কোনো জায়গায় যদি হতো, তাহলে সেক্ষেত্রে কিভাবে আমরা অভিকর্ষ ত্বরণের মান নির্ণয় করতাম সেটা দেখবো এবার আমরা যে কোনো অঞ্চলের ক্ষেত্রে। তাহলে এবার যে কোনো জায়গার ক্ষেত্রে কি হচ্ছে দেখা যাক বিষয়টা। তাহলে আমরা লাস্টে বিষুব অঞ্চলের ক্ষেত্রে সূত্র পাইছিলাম G prime is equal to G minus omega square R. তো এবার যে কোনো অঞ্চলের প্রতিপাদনে আর একবার পৃথিবীটা আঁকাবো। তো এবার এই পৃথিবীতে আমরা আর কি অত ডিটেলিং করব না। তো এইটার ক্ষেত্রে যেহেতু অনেক প্রতিপাদন লেখা আছে এই জন্য ডিটেলিংটা করতেছি না। তবে এখানে আবারও এবার আমরা বস্তুটা এরকম একটা কোনো স্থানে আছে, এরকম একটা জায়গায়। এবার সে বিষুব অঞ্চলেও নাই, মেরু অঞ্চলেও নাই, সে এবার যে কোনো একটা স্থানে আছে, বিষুব অঞ্চলের মাঝামাঝি যে কোনো একটা স্থানে। তাহলে এরকম একটা জায়গায় যদি বস্তুটা থাকে তাহলে সেক্ষেত্রে কিভাবে এই ঘূর্ণনের কারণে পৃথিবীর বিপরীত দিকে যে কেন্দ্র বিমুখী বল সেটার প্রভাবে অভিকর্ষ ত্বরণের মানের পরিবর্তন ঘটে, এইটা দেখবো আমরা। তাহলে এবার দেখি যে কোনো স্থানে কিভাবে পরিবর্তন হয়। তো এই স্থানে অভিকর্ষ ত্বরণের পরিবর্তন নির্ণয় করার জন্য আমরা মেরু রেখা আর বিষুব রেখা এই দুটো রেখা আঁকাবো। তো এইটা হচ্ছে আমাদের মেরু রেখা আর আরেকটা হচ্ছে আমাদের বিষুব রেখা। জাস্ট হিসাব নিকাশের সুবিধার্থে বিষুব রেখা আর মেরু রেখা।
তো এবার দেখো এখানে যে বস্তুটা আছে সেই বস্তু, আবারও আমার কোশ্চেন হচ্ছে এই বস্তুটা কেন পৃথিবী থেকে বিচ্যুত হচ্ছে না? তাহলে অবভিয়াসলি অ্যান্সার আসবে হচ্ছে এই বস্তুটাকে মহাকর্ষ বল পৃথিবীর কেন্দ্রের দিকে টানতেছে, এই একটা বলের কারণে সে বস্তুটা পড়তেছে না। তাহলে সেই বলটা আঁকাই আমরা। তাহলে এই যে কেন্দ্রের দিকে কাজ করতেছে হচ্ছে এই বস্তুর উপর ক্রিয়ারত ওজন, ওজন ডাব্লিউ is equal to আমরা জানি হচ্ছে এমজি। তাহলে এখন এই যে এই বস্তুটা বলতো, এই বস্তুটা হচ্ছে এবার যে ঘুরতেছে সেই জন্য কি এর কেন্দ্র বিমুখী বল এদিক বরাবর হবে, নাকি এদিক বরাবর, নাকি একবারে উপরের দিক বরাবর, কোন দিক বরাবর হতে পারে, নাকি নিচের দিক বরাবর, নাকি এই রেখার ঠিক বিপরীত দিকেই? অ্যাকচুয়ালি এখানে অনেকে চিন্তা করে যে হচ্ছে এখান থেকে এই দিক বরাবর, কিন্তু অ্যাকচুয়ালিতে এটা ভুল। আসলে কেন্দ্র বিমুখী বল ওভাবে কাজ করে না। কেন্দ্র বিমুখী বল কীভাবে কাজ করে? কেন্দ্র বিমুখী বল এরকম একটা, ধরো এই একটা ঘূর্ণন অক্ষ, সেই ঘূর্ণন অক্ষ থেকে বিপরীত দিকে, এদিকেও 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 এদিকেও, একটু দূরে চলে গেলে এদিকেই, এভাবেই আরও দূরে যদি চলে যাও এভাবেই কাজ করবে, কিন্তু সেই ঘূর্ণন অক্ষ থেকে দুই পাশে স্প্রেড হয়ে যাবে বিষয়টা। এই জন্য এক্ষেত্রেও সেম, এক্ষেত্রেও ঘটনা ঘটবে হচ্ছে এইটার, এই যে এইটা হচ্ছে আমাদের ঘূর্ণন অক্ষ, ঘূর্ণন অক্ষ থেকে দুই পাশে স্প্রেড হয়ে যাবে বিষয়টা। তাহলে এই এইটার উপর কেন্দ্র বিমুখী বল কোন দিক বরাবর কাজ করবে? তাহলে এখান থেকে এই যে ঘূর্ণন অক্ষর সমান্তরালে এই দিক বরাবরই কাজ করবে হচ্ছে কেন্দ্র বিমুখী বল। কেন্দ্র বিমুখী বলকে আমরা এফসি দ্বারা প্রকাশ করি। তাহলে এটা যদি কেন্দ্র বিমুখী বল হয়ে থাকে, এখন তো আমাদের এই ডাব্লিউর সাথে অ্যালাইন করে নিতে হবে জিনিসটা। যেহেতু এটা ওজন, এইটা হচ্ছে বল, দুইটার একক নিউটন, তাহলে বলের ক্যালকুলেশন করার জন্য আমাদেরকে অবভিয়াসলি এফসিটাকে অ্যালাইন করে নিতে হবে। তাহলে এই অ্যালাইন করে নেওয়ার জন্য আমরা কি করতে পারি? এফসিটাকে দুইটা অংশে বিভক্ত করতে পারি। তাহলে আমরা এই এফসিকে দুইটা অংশে বিভক্ত করব। কোন কোন অংশে বিভক্ত করব? এফসিকে আমরা এই দিক বরাবর একটা অংশে বিভক্ত করলাম, আর এর সাথে ঠিক অ্যালাইনে একটা অংশ বিভক্ত করলাম। তো দুটা একবারে নাইনটি ডিগ্রিতে বিভক্ত করলাম। এই একটা অভিকর্ষ ত্বরণ বা যে কোনো ভেক্টর রাশিকে দুইটা অংশে বিভক্ত করার যে প্রক্রিয়া, সেটাকে আমরা বলছিলাম হচ্ছে ভেক্টরের লম্ব বিভাজন। তাহলে এই এফসিকে আমরা এই দিক বরাবর একটা অংশ এবং এই দিক বরাবর একটা অংশ, দুইটা অংশে বিভক্ত করে দিলাম। এটাকে বলা হয় ভেক্টর বিভাজন বা ভেক্টর লম্ব বিভাজন। এখন দেখো এখানে এখানে ফার্স্টে আমাদের অ্যাঙ্গেল দরকার। তো এখন এই লম্ব বিভাজনের ইকুয়েশনটা কমপ্লিট করার জন্য আমাদের কোণের মান দরকার। তো সেই কোণটা এখানে আমরা কোণটা ধরলাম। কোণকে ক্যাজুয়ালি ম্যাথে বা অন্য জায়গায় থিটা ধরা হয়। যেহেতু এটা অক্ষাংশের জন্য তৈরি হচ্ছে, এই যে এখানে তিরিশ ডিগ্রি বা পঁয়তাল্লিশ ডিগ্রি, এখানে ষাট ডিগ্রি, এখানে নব্বই ডিগ্রি, তারপরে এখানে জিরো ডিগ্রি, এই যে বিভিন্ন কোণের কারণে হয়, কোণের কারণে পৃথিবীর বিভিন্ন স্থানে যে অভিকর্ষ ত্বরণের পরিবর্তন, এই কোণটাকে বলা হয় অক্ষাংশ। এই জন্য এই কোণটাকে ধরা হয়েছে ল্যামডা। এটাও অ্যাকচুয়ালিতে ডিগ্রি, ওই তিরিশ ডিগ্রি চল্লিশ ডিগ্রি মান সেম, থিটা না ধরে জাস্ট স্টাইল করে ধরছে হচ্ছে ল্যামডা, এরকম আর কি বিষয়টা।
তাহলে এই এফসি এইটা যদি ল্যামডা হয়, তাহলে দেখো আমাদের মেইনলি তো এফসির বিভাজন দরকার, তাহলে এইটা ল্যামডা হলে এইটাও হবে হচ্ছে ল্যামডা, কারণ এরা হচ্ছে পরস্পর অনুরূপ কোণ। আর আমরা জানি যার সাথে কোণ তার সাথে কি হয় কস। তাহলে এই দিক বরাবর হবে হচ্ছে এফসি কস ল্যামডা, আর এদিক বরাবর হবে হচ্ছে এফসি সাইন ল্যামডা, এদিক বরাবর এফসি সাইন ল্যামডা আর এদিক বরাবর হচ্ছে এফসি কস ল্যামডা। এই এফসি সাইন ল্যামডা এই ওজন বা এফসি কস ল্যামডা এদের কারো উপরই কোনো ইফেক্ট ফেলতে পারবে না। কেন? কারণ এই যে এ দেখো দুইটা বলের সাথে কত ডিগ্রি কোণ উৎপন্ন করছে, সে কিন্তু দুইটা বলের সাথে নাইনটি ডিগ্রি কোণ উৎপন্ন করছে। তার ফলে এই যে এফসি আছে সে থাকাও যা না থাকাও তা, অ্যাকচুয়ালিতে এই এফসির কোনো প্রভাব নেই এই দুইটা বলের উপর। এই এফসিটাও থেকেও নাই। কেন? কারণ এই এফসিকেই তো তুমি দুইটা অংশে ভাগ করলে, এফসি সাইন ল্যামডা আর এফসি কস ল্যামডা। তাহলে এফসিকে আগেই ভাগ করে ফেলছিলে, শুধু এফসি সাইন ল্যামডাটা ছিল, যেহেতু নাইনটি ডিগ্রি কোণে ক্রিয়া করছে, তো এই এফসি সাইন ল্যামডার প্রভাব ডাব্লু আর এফসি কস ল্যামডার উপর কোনোই প্রভাব পড়বে না। তাহলে সেক্ষেত্রে তাহলে এবার দেখো এইটাকে আমরা একটা অক্ষ বিবেচনা করব। এবার এইটাকে আমরা একটা অক্ষ বিবেচনা করব, পুরোটাকে একটা অক্ষ বিবেচনা করলাম। এটা একটা হচ্ছে axis, one kind of axis, এটা একটা অক্ষ। তাহলে এই অক্ষে দেখো তো এই বল নাই, এই বল নাই, তাহলে আছে কোন বল? আছে শুধু হচ্ছে W is equal to M G, আর আরেকটা হচ্ছে এফসি কস ল্যামডা। তাহলে এবার এইটাতে লব্ধি বের করতে যাচ্ছি। তাহলে লব্ধি বের করার জন্য আমাদের অবশ্যই এইটাকে এটাকে মনে করলাম হচ্ছে পি আর এটাকে মনে করলাম হচ্ছে কিউ, ওই আবার পুনরায় সামান্তরিকের মতো। তাহলে দেখো তো এই দুইটা বলের লব্ধি বের করার জন্য এর অ্যাঙ্গেল লাগবে না, এর অ্যাঙ্গেলটাই হচ্ছে আমাদের সেই পুনরায় সামান্তরিক সূত্রের আলফার মতো। তাহলে আমরা দেখছি যে একশো আশি ডিগ্রি যদি আলফা হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে কি করা যায়? সেক্ষেত্রে একশো আশি ডিগ্রির ক্ষেত্রে আমরা দেখছি যে আলটিমেটলি রেজাল্টেন্টটা আসে, যে ফলাফলটা আসে সেটা আসছিল হচ্ছে ডাব্লু মাইনাস এফসি। কিন্তু এবার ডাব্লু মাইনাস এফসি তো হবে না, কারণ এবার আমাদের এই পাশে কোন অংশটা আছে এফসি কস ল্যামডা। তাহলে এই ক্ষেত্রে হবে W is W minus F C cos lambda. তাহলে এবার আবারও পুনরায় আর আর থাকলো, সমস্যা নেই, ডাব্লু ডাব্লু থাকলো। এফসির পরিবর্তে কি লেখা যায় বলো? এফসির পরিবর্তে লেখা গেছিলো হচ্ছে M V square by R, M V square by R cos lambda. তাহলে এবার আর এর পরিবর্তে আবার আমরা লিখছিলাম হচ্ছে এম জি প্রাইম, ডাব্লুর পরিবর্তে লিখছিলাম হচ্ছে এম জি, আর এই M V square by R এখানে পুনরায় ভি এর পরিবর্তে আমরা বসাইছিলাম হচ্ছে ওমেগা আর, তারপর square divide by R into cos lambda.
তাহলে এখান থেকে সব জায়গা থেকে আমরা কি করতে পারি, এম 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 কে কেটে দিতে পারি। তাহলে এখানে থাকবে হচ্ছে G prime is equal to G minus, এখানে দেখো আবার আর দিয়ে আর স্কোয়ার কাটলে একটা আর উপরে থাকে, ওমেগা স্কোয়ার একটা আর থাকবে আর দিয়ে আর স্কোয়ার কাটলে, আর এখানে থাকবে হচ্ছে কজ ল্যামডা। তো এখানে যে আমরা আর লিখছি সেই আর এর পরিবর্তে কি এবার পুনরায় হচ্ছে বড় হাতের আর লিখতে পারবো? এবার কি পুনরায় পৃথিবীর ব্যাসার্ধ? না, এবার পুনরায় পৃথিবীর ব্যাসার্ধ হবে না। কেন হবে না? আগের বার এই জায়গায় ছিল বস্তুটা, যখন এখানে ছিল সেইটার ক্ষেত্রে আমরা লিখছিলাম হচ্ছে পুরো ব্যাসার্ধ আর, কিন্তু এইটার ক্ষেত্রে কি হবে দেখো, এইটার ক্ষেত্রে ব্যাসার্ধটা কমে ছোট হয়ে গেল না? তাহলে এইটার ক্ষেত্রে ছোট আর এর পরিবর্তে আমরা রিপ্লেস করছিলাম হচ্ছে বড় আর, কিন্তু এবার আমরা এই জায়গাটাকে একটা ছোট আর দ্বারা প্রকাশ করে দিতে পারি, কারণ এবার ব্যাসার্ধটা তুলনামূলক ছোট হয়ে গেছে। কারণ আমাদের কোনো জিনিস যদি ঘুরে তাহলে ঘূর্ণনের ক্ষেত্রে আর কি ঘূর্ণন অক্ষ থেকে দূরত্বটা আমাদেরকে পরিমাপ করতে হবে। তাহলে এই যে এটা হবে হচ্ছে আমাদের আর। তাহলে এই আর এবার আমাদেরকে এই আরকে রিপ্লেস করতে হবে। তাহলে আরকে রিপ্লেস করা তেমন একটা কঠিন না, কারণ এইটা ল্যামডা, তাহলে এই কোণটাও হবে হচ্ছে ল্যামডা, কারণ এরা পরস্পর একান্তর কোণ।